আজকে অনেক দিন পরে কিন্তু আমরা ফ্রাইড রাইস রান্না করেছি। শেষ কবে যে ফ্রাইড রাইস খেয়েছি মনেও নাই। যাই হোক, অনেক মজা হয়েছিল কিন্তু ফ্রাইড রাইসটা। খুব সহজভাবে একদম সাধারণ কিছু দিয়ে রান্না করেছিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাহলে চলুন আজকের সহজ রেসিপিতে আমার ফ্রাইড রাইসটা আপনাদের সাথে শেয়ার করি। তা এই যে প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি সয়াবিন তেল, আপনারা বাটার দিতে পারেন। এক চা চামচ উঁচা করে রসুন বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি এক চা চামচ। এখন এটা একটু নেড়ে ছেড়ে নিয়ে কিছু সময় একটু ব্রাউন করে ভেজে নিব। আসলে গরুর মাংস খেতে খেতে একদম সবাই বোর হয়ে গিয়েছে। কোরবানির পরে দেখা যায় যে এক এক দিন এক একটা আইটেম করে খেতে খেতে অনেক দিন চলে যায়। তাই ভাবলাম আজকে ফ্রাইড রাইস করি। এখানে ক্যাপসিকাম কুচি, তারপর হচ্ছে গাজর কুচি আর বরবটি কুচি, আর আছে কাঁচামরিচ কুচি। আমি সবজি তিনটা এক কাপ করে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি এখানে প্রায় ছয় সাতটা কুচি করে দিয়েছি। এখন বেশ কিছু সময় আমি এগুলা কিন্তু তেলের সাথে ভেজে নিব যাতে একটু কুক হয়ে যায় আর কি। দশ মিনিট মিনিমাম এটা আমি কুক করব। সবজির জন্য আমি যতটুকু প্রয়োজন হয় লবণ দিয়ে দিয়েছি। এখন আরও ভালো করে এটা নেড়ে ছেড়ে কিছু সময় ভেজে নিব, একটু পানিটাও যাতে শুকিয়ে যায়, একটু ঝরঝরা হয়ে যায় আর কি। হাই হিটে রান্না করে নিচ্ছি, যেহেতু এখানে বরবটি আছে এটার কাঁচা ভাবটাও যেন চলে যায়। ক্যাপসিকাম, গাজর, কাঁচামরিচ সব একসাথে ভালো করে ভেজে নিয়ে এখন দিয়ে দিব এখানে রান্না করে একদম ঠান্ডা করে রাখা ফ্রিজে, আমি ডিপ ফ্রিজে বেশ কিছু সময় রেখেছিলাম, যেহেতু ভাতটা গরম ছিল। আপনারা আগের দিনের ভাতও রান্না করে রাখতে পারেন নর্মাল ফ্রিজে। এভাবে করে আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। পোলাওয়ার চাল হোক, নর্মাল সাদা যে প্লেন রাইস আপনারা বাসায় খান সেটা হোক, যার যেটা আছে ওটা দিয়ে করে নিতে পারেন। তবে ফ্রিজে রাখলে একটু ভাতটা ঝরঝরা হয়। এই যে এখন ভাতটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে ছেড়ে এটা বাছতে থাকবো হাই হিটে। আর এখানে আরও কিছু উপকরণ দেব, তার মধ্যে হচ্ছে এই যে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে কিন্তু সবজির সাথে, যাতে ভালো করে ভাত রাইসটা আর কি খুব ভালো করে মিক্স হয়। বেশ কিছু সময় কিন্তু নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে। এখন দিয়ে দিয়েছি এখানে প্রায় দুই চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, সয়া সস দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। এরপরে দিয়ে দিচ্ছি লেবু, এক ফালি লেবু, প্রায় লেবুর রস হবে এখানে এক টেবিল চামচ। বড় একটা ফালি আমি এভাবে করে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব আমি এখানে এক চা চামচ চিনি। চিনিটাও মাস্ট দিতে হবে, আর টেস্টিং সল্ট দিতে পারেন, তবে আমি টেস্টিং সল্ট ইউজ করি নাই। টেস্টিং সল্ট দিলে আরও একটু স্বাদটা বেড়ে যায়। যাই হোক, এখন খুব ভালো করে নেড়ে চেড়ে এটা আমি রান্না করে নিচ্ছি। হাই হিটে নেড়ে চেড়ে জাস্ট মিক্স করতে হবে আর কি। প্রথমে আমি এটা ভালো করে মিক্স করে নিয়ে তারপর হচ্ছে দুইটা ডিম আমি খুব ভালো করে ফেটে নিয়েছি গোলমরিচ আর একটুখানি লবণ দিয়ে। এই যে এটা এখন তেলের উপরে আমি জাস্ট একটু স্ক্রাম্বল করে নিব। এখানে দুইটা ডিম আছে, খুব সুন্দর করে ডিমের ঝুরা করে নিবে নিতে হবে আর কি, স্ক্রাম্বল যেটাকে বলে। এই যে এভাবে করে নিয়ে এখন ভাতের সাথে আমি মিক্স করে দিব। সবার পরে দিয়ে দিচ্ছি আমি ডিমটা। এটা চাইলে আপনারা প্রথমেও দিতে পারেন, সবজির সাথে এভাবে করে মিক্স করে দিয়ে দিতে পারেন। আমি সবার পরে দিয়ে দিলাম। এখন জাস্ট মিক্স করে নিব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে কিন্তু, মিক্সিংটা যাতে ভালো হয়। এই যে হাই হিটে আমি করতেছি, একদম হাই হিটে রান্নাটা করতে হবে, পুরো রান্নাটাই কিন্তু হাই হিটে হবে। খুবই সুন্দর হয়েছিল আসলে, ঝরঝরা, অনেক বেশি মজাও হয়েছিল। বাচ্চারা ভীষণ পছন্দ করেছে। আর আমি এটা চিকেনের সাথে সার্ভ করেছি, তান্দুরি চিকেন দিয়ে। এই যে রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলকে, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। জি তান্দুরি চিকেনের সাথে বেশ ভালোই জমেছিল কিন্তু, বাচ্চারা ভীষণ পছন্দ করেছে। আসলে এইসব খাবারগুলো চাইলে রেস্টুরেন্টে না খেয়ে বাসায় বানিয়ে সবাইকে খাওয়ানো যায়। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।